রাহমাতুল লিল আলামিন কাবা ঘরের চত্বরে বসে নবীজি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। নবীজির পাশে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আছেন। এই অবস্থাতে নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন, অনেক কোরআন তেলাওয়াত করতেই তো আবু জেহেলের স্ত্রী, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীজির কণ্ঠের তেলাওয়াত যখন শুনল, কে রে তেলাওয়াত করে, হাতের মধ্যে একটা পাথর নিল নবীজিকে মারার জন্য। আবু লাহাবের স্ত্রী একটা পাথর নিল, উম্মে জামিল হাঁটতে হাঁটতে কাবা ঘরের চত্বরে গেল। যায় হযরতে সিদ্দিক আকবরকে বলেন, হে আবু বকর, তোমাকে দেখতেছি, কিন্তু তোমার পাশে যে তেলাওয়াত করে মুহাম্মদের তেলাওয়াতের আওয়াজ শুনতেছি, কিন্তু মুহাম্মদকে কেন দেখতে পাচ্ছি না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সে যখন দেখে না আমি আর কেন বলবো তাকে? তখন আর বলে নাই, বলে তুমি খুঁজে নাও তিনি কোথায় আছেন। আসল কথা হলো রাহমাতুল লিল আলামিন যখনই আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফের এবং নবীজির মধ্যখানে একটা গোপন পর্দা দিয়া ঢাইকা দিতেন। কাফেররা নবীজিকে দেখতে পাইত না, নবীজি তাদেরকে ঠিকই দেখতেন। আল্লাহু আকবার। নবীজি তো তেলাওয়াত করতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। নবীজি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, উম্মে জামিল নবীজিকে দেখে না, এরপরে চলে গেলেন। আমি যেই মেসেজটা আপনাদেরকে দিতে চাই এই ঘটনা থেকে, আমার আপনার নবীজি এমন কোন জায়গা বাকি নাই যেখানে নবীজি কোরআনের তেলাওয়াত শোনাই নাই, সব জায়গায় তেলাওয়াত শোনাইছেন। আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই যে রেহালটা এখানে দেখতেছেন, এই রেহালটা কি স্বর্ণের তৈরি না কাঠের তৈরি? একশো টাকার বা দুইশো টাকার একটা কাঠের দাম যদি বাড়তে পারে কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে, তাইলে আমরা আশরাফুল মাখলুকাত, আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি আমাদের দাম বাড়বে না? একটা কাঠের দাম যদি বাড়ে একশো টাকার কাঠের দাম কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে, আর আমরা হইলাম সৃষ্টির সেরা, আমাদের দাম কি? আমরা হইলাম সৃষ্টির সেরা, সম্পর্ক রাখলে অবশ্যই বাড়বে। ভাই গো, কোরআনকে আপন বানান, কোরআনকে আগলে ধরেন, কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআনকে চুমুখান। পড়তে পারেন না একটু নিয়ে বলেন না, আল্লাহ আপনার কোরআনকে বড় মহব্বত করি। এমন বহু ঘটনা আছে এরকম বলতো যে আল্লাহ কোরআন পড়তে পারি না, মহব্বত করি, এইটারে ওসিলা করে আল্লাহ তাকে জান্নাত দিয়া দিচ্ছে। দিয়া দিচ্ছে।
আল্লাহ, এই জন্য আল্লাহ কোরআনকে মহব্বত করেন, কারণ কোরআন আপনার জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। আপনি কোনো না কোনোভাবে কোরআনের সাথে যদি সম্পর্ক রাখেন, হয়তো পড়তে পারলেন না, কিন্তু কোরআন যেখানে পড়ানো হয় এটার নাম কি? মাদ্রাসা। মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলেন, তাইলে কোনো না কোনোভাবে আপনি মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন। মাদ্রাসার লগে যদি সম্পর্ক হয় তাইলে কোরআনের লগে সম্পর্ক। আর আল্লাহর কোরআন আপনার জন্য কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সুপারিশ করবে ইনশাআল্লাহ। মুর্দা লোকটাকে যখন কবরে রাখা হবে, কবরের ভিতরে ছোট্ট একটা পাখি কবরের ভিতরে ঢুকে যাবে। কবরের ভিতরে মুর্দা লোকটা ডাক দিয়া বলবেন, এটা নামাজের সওয়াব চিনতে পেরেছি, এটা রোজার সওয়াব চিনতে পেরেছি, এটা হলো সাদাকার সওয়াব চিনতে পেরেছি, এটা হজ্জের সওয়াব চিনতে পেরেছি, কিন্তু কে গো তুমি? ও ছোট্ট পাখি, তোমাকে তো চিনতে পারলাম না, তুমি আবার কে? ছোট্ট পাখিটা ডাক দিয়ে বলবেন, ওরে আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বান্দি, আমাকে চিনতে পারো নাই? বলে না। বলে আমি হইলাম আল্লাহর কোরআন, আমি পাখির সুরত ধরে তোমার কবরের ভিতরে ঢুকে পড়েছি। যতক্ষণ পর্যন্ত আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার কবরটাকে বানায় দেওয়া হবে, আমি আল্লাহর কোরআন তোমাকে ছেড়ে দিয়ে যাব না। কোনো না কোনোভাবে আল্লাহর কোরআনকে তুমি মহব্বত করেছ। কোরআন যেখানে পড়ানো হয় মাদ্রাসা, মাদ্রাসাকে তুমি মহব্বত করেছো, কোনো না কোনোভাবে কোরআনের সাথে সম্পর্ক রেখেছো। এই জন্য আমি আল্লাহর কোরআন তোমাকে ছেড়ে দিয়ে যাব না। নিজে পড়তে পারো নাই, ছেলেকে হাফেজ বানাইছো, আলেম বানাইছো, নিজে পড়তে পারো নাই, কিন্তু মাদ্রাসারে মহব্বত করেছ, তাই আমি আল্লাহর কোরআন তোমাকে ছেড়ে দিয়ে যাব না যতক্ষণ পর্যন্ত তোমার কবরটা জান্নাতের বাগান বানায় না দেওয়া হবে। শুধু তা নয়, আখিরাতে হাসরের দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরা জিবরিলকে ডাকবেন, ও জিবরাইল, আমার কোরআনের আমানত তোমার কাছে যে দিয়েছিলাম কোথায় রে? আমার কোরআনের আমানতের হিসাব দাও। জিবরিল আমিন ডাক দিয়ে বলবেন, প্রভু গো, এই আমানতের দায়িত্ব আপনার হুকুমে রাহমাতুল্লিল আলামিনের কাছে রেখে এসেছি। তো রাহমাতুল্লিল আলামিনকে ডাকা হবে, ওগো নবীজি আপনি হিসাব দেন, আমানতের দায়িত্ব কতটুকুন পালন করেছেন আপনি হিসাব দেন। আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন তখন ডেকে ডেকে বলবেন, প্রভু গো, অগো আল্লাহ, এই কোরআনের আমানতের দায়িত্ব আমার উম্মতদের কাছে রেখে এসেছি। ও উম্মতে মুহাম্মদিরা, তোমরা জবাব দাও, কতটুকুন আমানতের দায়িত্ব পালন করেছ, কতটুকুন কোরআন ধরেছ, কতটুকুন কোরআনের উপরে আমল করেছ, তোমরা জবাব দাও। উম্মতে মুহাম্মদিরা অনেকেই জবাব দিতে পারবে না। এমন একটা সময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার কোরআন, তুমি চলে যাও জান্নাতে। কোরআন তখন বলবে, ও রাব্বুল আলামিন, আমি জান্নাতে যাব না। বলে কেন যাবে না? আল্লাহ, আমার পরিবারের কিছু লোক আছে, আমার পরিবারের লোকদের সঙ্গে নিয়ে জান্নাতে যাব। তোমার পরিবারের লোকগুলো কারা? এদেরকে আলাদা করো। কোরআন গিয়ে ধরে আনবে, এরা হলো আমার পরিবারের লোক। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, দেওয়া যায় না, তোমার সাথে দেওয়া যায় না, এদের নামে তো গুনাহ আছে, গুনাহের মামলা আছে। রাব্বুল আলামিন, যদিও কিছু না কিছু গুনাহ আছে গো আল্লাহ, তবুও মাফ করে দেন, কারণ কোনো না কোনোভাবে কোরআন পড়েছে, কোরআন ধরেছে, কোরআনের মাদ্রাসার লগে সম্পর্ক রেখেছে। যখন বলবে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করবেন এবং কোরআনের সাথে ওই লোকদের গুনাহগুলো মাফ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। কোরআনের সাথে জান্নাতে যাইতে চাই না ইনশাআল্লাহ? কোরআনের সাথে সম্পর্ক লাগাই, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাই। আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন। আমার দরদিরা, নবীজি সর্বত্র আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনাইছেন, সব জায়গায় সাহাবায়ে কেরাম শোনাইছেন। রসুলের এক নম্বরের কাজই হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত মানুষদেরকে শোনানো। রসুলের আরেকটা দায়িত্ব হলো কোরআনের তালিম আর শিক্ষা মানুষদেরকে দেওয়া। দেখেন আল্লাহর রসুল বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং কোরআন শিখায়। তাইলে আমরা কোরআন ধরব ইনশাআল্লাহ, কোরআনের সাথে সম্পর্ক লাগাবো। আল্লাহ আমাদের তৌফিক দেন, জোরে বলেন না আমিন। আমার কলিজার টুকরারা, রসুলের দ্বিতীয় কাজ আত্মশুদ্ধির মাধ্যমে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করবে। এর আগে আরেকটা জিনিস বলতে চাই, এই যে মাদ্রাসা, এটা আপনাদের মাদ্রাসা না? এই দড়ি কাটার জুন্নুরাইন এই মাদ্রাসা, এটা আপনাদেরই মহব্বতের ফসল। আপনারা মাদ্রাসাকে মহব্বত করেন বলেই মাদ্রাসা দিন দিন উন্নতি হচ্ছে, ঠিক না বেঠিক? আপনি কিছু না দিতে পারেন, অন্তত মাদ্রাসার জন্য দুইটা ফোঁটা চোখের পানি চাইরা দোয়া তো করতে পারবেন। মাদ্রাসার লোক কোনো শত্রুতা নাই, মহব্বত করবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমিন। রসুলের কাজ আরেকটা দায়িত্ব হলো আত্মশুদ্ধির মাধ্যমে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করবে। আচ্ছা, আমাদের আত্মার মধ্যে কি পরিমাণের রোগ আছে এটা আমরা গণ্য শেষ করতে পারবো?
সম্ভব না। আমাদের আত্মাগুলা গুনাহে ভরপুর হয়ে গেছে। যুবক ভাই যারা আছেন, যুবক ভাই আপনাদেরকে বলছি, বারো থেকে পঁয়ত্রিশের কোঠায় যারা আছেন আপনাদেরকে বলছি, ও দোস্ত, ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে, জালের নাম হলো ইন্টারনেট। আপনারা উলঙ্গপনা, নর্তকী আর নারীর নাচ ইত্যাদিগুলো দেখেন, গুনাহ করেন, আর এই গুনাহ করতে করতে দিন যায় রাত যায়, এইভাবে আপনার জিন্দিগি চলছে। ও কলিজার যুবক, এটাই কি আপনার জিন্দিগি? এভাবেই কি আপনি আখেরাতের সফলতা কখনো পাবেন? সম্ভব? কষ্ট হইতেছে না আপনাদের? আপনাদের শোনেন শোনেন, যৌন চাহিদা পশুরাও পূরণ করে, খায় ঘুমায় পশুরাও করে। আমি আশরাফুল মাখলুকাত হইয়া যৌন চাহিদা আর ঘুম আর খাবার আমি এটা করলাম, তাহলে ওই পশুর মধ্যে আর আমার মধ্যে কি পার্থক্য হইল বলেন? পশু সিজদা দেয় না, আমিও সেজদা দেই না, তার মধ্যে আর আমার মধ্যে কি পার্থক্য হলো? সজিদাওয়ালা কপাল বানান, আত্মাগুলো যেন পরিশুদ্ধ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? কি বলেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেন, ইয়াউমা আই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না, মালু ওয়ালা বানুন, তাদের সন্তান ধনসম্পদ, তবে উপকারে আসবে কি? মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার অন্তর, পরিশুদ্ধ আত্মা নিয়ে যে ব্যক্তি আল্লাহর কাছে আসবে কেবল তারই উপকারে আসবে, সেই মুক্তি পাবে। এবার বলেন, মুক্তি পেতে হলে কেমন অন্তর লাগবে? পরিশুদ্ধ অন্তর। অন্তর থেকে গীবত শেকায়াতের রূপ বের করেন। যুবক ভাইরা, দিল থেকে নর্তকী দেখার মহব্বত বের করেন। আপনি কি জানেন না, আপনি যখন গুনাহ করেন আপনার রব আপনাকে দেখতেছেন। কে দেখেন? দেখেন, আরো জোরে বলেন। অপারেটর ভাই কি এখানে আছে? অপারেটর ভাই একটু সাউন্ড আর একটু ঠিক করে দেন। শুনেন আল্লাহ কি বলেন, কি বলেন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
আমার বান্দা বান্দি কি জানে না আমি তাদেরকে দেখতেছি? কেমনে তুমি গুনাহ করো বান্দা, আমি রব তোমাকে দেখতেছি। শুধু তা না, আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, فأينما تولوا فثم وجه الله। বান্দা তুমি যেদিকে মুখ ফিরাও সেদিকে আল্লাহ আছেন। কোথায় গুনাহ করবা ওই দিকে আল্লাহ আছেন। ভাই গো, আমরা যে গুনাহ করি একটু চিন্তা করেন, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ। আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের দেখভাল করার জন্য নিযুক্ত রয়েছে ফেরেশতা। এরা কারা? কিরামান কাতিবিন, সম্মানিত দুজন লেখক আমাদের দুই কান্দে আছে। যখনই গুনাহ করি এরা লিখতেছে এবং দেখতেছে। এই কিরামান কাতিবিনকে ফাঁকি দিতে পারবো? বলেন না, ফাঁকি দিতে পারবো? সম্ভব? সম্ভব। আসেন ভাইয়েরা, গুনাহমুক্ত জীবন গড়ি, গুনাহমুক্ত জীবন গড়ি। ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আপনারাই পারেন একটা সমাজকে জান্নাতি সমাজ বানাতে, আপনারাই পারেন একটা সমাজ থেকে যৌতুকের প্রথা বন্ধ করতে, আপনারাই পারেন একটা সমাজ থেকে সুদ বন্ধ করতে। যুবকরা যুগে যুগে ইসলামের জন্য অবদান রেখেছে। প্রত্যেকটা সমাজের যুবকরাই পারে একটা সমাজকে জান্নাতি সমাজ বানাতে, ঠিক কিনা বলেন? নেশা বন্ধ করে দেন সমাজ থেকে। কেন মাদক চলবে সমাজে? সমাজে কোনো মাদক চলবে না, কোনো গাঁজা ইয়াবা সমাজে চলবে না। যুবকরা আপনারা তৈরি হন, আপনার সমাজকে আপনি সুন্দর করবেন। উদ্যোগ নেওয়া যায় কিনা, নিয়ত করা যায় কিনা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি জানি না আপনাদের দিকে মাদক চলে কিনা, কম বেশি কিছু চলে। বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। পরকীয়া বন্ধ করতে হবে। অন্তরে যে পরকীয়ার রোগ আজকে বেড়ে গেছে চতুর্দিকে পরকীয়া। বৈধ স্বামী থাকতে ভিন্ন পুরুষের সাথে কথা বলে, এটাকে পরকীয়া বলে। বৈধ স্ত্রী থাকতে ভিন্ন নারীর সাথে কথা বলে, আছে না নাই? আর যেরকম আছে না নাই? আমার একটু চা দিন। রহমাতুল্লিল আলামিনের কাছে একজন সাহাবী নবীজির কাছে গিয়া বলেন, ওগো নবীজি, আমার জিনা করতে মনে চায়, অনুমতি দিবেননি? জিনা করতে মনে চায়। নবীজি তখন ডাক দিয়া বলে, ও সাহাবী, ও যুবক, বলো দেখি, যার সঙ্গে তুমি জিনা করবে সে কোনো না কোনো ব্যক্তির মেয়ে হবে, কোনো না কোনো ব্যক্তির বোন হবে, কোনো না কোনো ব্যক্তির খালা হবে, কোনো না কোনো ব্যক্তির ফুফি হবে। রে সাহাবী, তোমার বোনের সাথে যদি কোনো ব্যক্তি জিনা করতে চায় তুমি অনুমতি দিবে কি? না গো হুজুর। সাহাবী রে, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করতে চায় অনুমতি দিবে কি? নবী কি বলেন আপনি? সম্ভব না। তোমার খালা, তোমার ফুফির সঙ্গে যদি কেউ জিনা করতে চায় অনুমতি দিবে কি? না গো হুজুর, দিব না। সাহাবী রে, যার সঙ্গে তুমি জিনা করতে চাও সে তো কোনো না কোনো ব্যক্তির মা হবে, অথবা বোন হবে, অথবা ফুফি হবে, অথবা খালা হবে। তো তারা কি তোমাকে অনুমতি দিবে কি? না, দিবে না। তোমার বোনের যেমন তোমার কাছে ইজ্জত আছে, তোমার বোনের সাথে কেউ যদি জিনা করে যেমন খারাপ লাগবে তোমার কাছে, তোমার মায়ের সাথে জিনা করলে যেমন তোমার কাছে খারাপ লাগবে, তোমার ফুফি তোমার খালাম্মার সাথে যদি কেউ জিনা করে তোমার কাছে যেমন খারাপ লাগবে, তারও তো ভাই আছে, তার ভাইয়ের কাছে খারাপ লাগবে, তার সন্তানের কাছে খারাপ লাগবে। এই কথা যখন নবীজি বললেন, সাহাবী ডাক দিয়া বলেন, ও আল্লাহর নবী, আমি তাওবা করে নিলাম, আর জিন্দেগিতে কোনো দিন জিনার এরকম কল্পনাও অন্তরে আনব না। নবীজি তাকে দোয়া করে দিলেন, মাগফিরাতের দোয়া করে দিলেন, সেও চিরতরে তাওবা করলো। যুবক ভাই যারা আছেন, আপনাদেরকে বলি, আপনি যদি কোনো মেয়েকে উত্ত্যক্ত করেন, ওই মেয়ের ভাইয়ের কাছে খারাপ লাগবে কি লাগবে না? আপনার বোনকে উত্ত্যক্ত করলে আপনার কাছে খারাপ লাগবে, তো আপনি যদি আরেকজনের মেয়েকে উত্ত্যক্ত করেন তো তার ভাইয়ের কাছে খারাপ লাগবে না? কথা বলেন না কেন আপনারা? আসেন, হেদায়েতের পথে ফিরে আসেন। আর পাঁচ সাত মিনিট ইনশাআল্লাহ হেদায়েতের পথে ফিরে আসেন। কারো মেয়েকে উত্ত্যক্ত করবেন না, অবৈধ কোনো নারীর সাথে সম্পর্ক রাখবেন না। গোপন গুনাহ, গোপনের গুনাহ মানুষকে ধ্বংস করে দেয়, একেবারে ঈমান, আমল, আখিরাত সব ধ্বংস করে দেয়। আর গোপনের ইবাদত আল্লাহর ওলি বানায়া দেয়। গোপনের ইবাদত কি বানায় দেয় বলেন না, কি বানায় দেয়? ওলি বানায় দেয়। গোপনে গুনাহ না, আল্লাহর কাছে কান্দেন, সিজদাওয়ালা কপাল বানা, কপালগুলো সিজদাওয়ালা কপাল বানা। সিজদায় নত অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গারো, সব ব্যথা খুলে বলো প্রভুকে, বলো প্রভুকে, এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে। রাতগুলো অলসতার রাত না, গাফেলের রাত না, বরং সজিদাওয়ালা রাত বানায়, রাতগুলো তাওবাওয়ালা রাত বানায়, জিকিরওয়ালা রাত বানায়। আল্লাহ আমাদের কবুল করে। যুবক ভাইরা, আপনারা এই সমাজের হাল ধরবেন। আপনাদেরকে বিশেষ করে বলছি, বিশেষ করে মোবাইল সংক্রান্ত গুনাহ থেকে ফিরে আসেন। Free Fire, PUBG, online casino ছড়ায় গেছে গ্রামগঞ্জে, অনলাইনে জুয়া খেলে। যুবকরা বলেন আছে না নাই? এক কিশোররা আপনারা বলেন আছে না নাই? আল্লাহ কি ওয়াস্তে তোমাকে পায়ে ধইরা বলি, এই জুয়া অনলাইনে যে ফ্রি ফায়ার, পাবজি তোমার মেধা শরীর করে দিব। আজকে এই রোগের মধ্যে যদি এরকম রোগী কেউ যদি মসজিদে থাইকা থাকেন, অনলাইনে গেমস খেলেন, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য একটু নিয়ত করা যায় কি যে ইনশাল্লাহ আমরা আর মোবাইলে এই গেমস, ফ্রি ফায়ার, পাবজি আমরা খেলবো না। এটা কিশোর যুবক যারা তাদেরকে বলছি, মুরব্বীরা তো এটা বোঝে না, তাদেরকে বলছি, যুবক এবং কিশোররা নিয়ত করা যায় কি? বলেন ইনশাআল্লাহ। আল্লাহর জন্য আমি অন্তর থেকে দোয়া করব তোমাদের জন্য। তোমার নাম কি? একেবারে অন্তর থেকে নিয়ত করছো ইনশাআল্লাহ। সাব্বির আল্লাহ কবুল করো, বলে না আমিন। মানে একবারে পাক্কা নিয়ত, অনলাইনে আর কোন রকমের ফ্রি ফায়ার, পাবজি গেমস খেলবা না। সাব্বিরে নিয়ত করছে। আর কে একবার সত্যি সত্যি যদি নিয়ত থাকে তাইলে হাতটা উঠাইবা। আর কোনো যুবক আছো কি? তোমার নাম কি ভাইয়া? কি নাম? শান্ত ভাই। আর তোমার নাম কি ভাইয়া? আমির হামজা ভাই। একেবারে অন্তর থেকে নিয়ত করছো তো ইনশাআল্লাহ। ভাই তোমার নাম কি? শিহাব, সিয়াম। আল্লাহ তাদের কবুল করেন। আর কেউ নিয়ত নিয়ত কি নাম আপনার? কি নাম? রিফাত। আল্লাহ আমার রিফাত ভাইকে কবুল করেন, বলেন আমিন। আজকের বিশেষ ওয়াজ আমার এটা, বিশ্বাস করেন, এই যে তারা দেখেন এই সোনার জীবন, জীবন এরা আপনাদের ভবিষ্যৎ। এই খেলাটা একবার শেষ করে দিবে তাদেরকে। আপনারা কি চান না আপনাদের সন্তানরা ভালো হোক? ভালো হোক। আমি তিন ঘন্টা ওয়াজ করলাম, কিন্তু এরা কোনো পাক্কা নিয়ত করলো না কোনো কিছুর জন্য।
এই ওয়াজে কোনো লাভ নাই। আর এই যে তশকিল করতেছি না, এই তশকিলটা বেশি উপকার হবে। আর কে কে নিয়ত করবা একবার অন্তর থেকে আল্লাহর খুশির জন্য, আল্লাহ তোমার নবীর হাতে তুমি হাউজে কাউসারের পানি পিলাইয়া দিও এই যুবকদেরকে, দিনের সৈনিক বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে মুআজ মুআজের সাথে জান্নাতি বানাইয়া দিও, বলেন আমিন। আর কে নিয়ত করতে পারো? অনলাইনে কোনো রকমের গেমস খেলা, ফ্রি ফায়ার, পাবজি, কোনো রকমের ক্যাসিনো জুয়া চলবে না, আর করবা না এমন নিয়ত করো। আর কে আছে? মাশাআল্লাহ। আর কে? আর নিয়ত করো, নিয়ত করো, যুবক কিশোর যারা নিয়ত করো, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ কি ওয়াস্তে মোবাইল সংক্রান্ত গুনাহ থেকে বাঁচা থাকবেন। মোবাইল সংক্রান্ত গুনাহ সবচেয়ে বেশি আমাদের শেষ করে দিতেছে। মা জানে না, বাবা জানে না, কম্বলের নিচে আমি গুনাহ করি, কিন্তু আমার মাওলা দেখে কি না? কথা বলেন, দেখে কি না? আল্লাহ কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আয় আয় রে গোলাম, আয় রে বান্দা, আয় রে বান্দি। দয়াময় আল্লাহ ডাকতে থাকেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, দয়াময় রব থেকে কে তোদের দূরে সরাইল? আল্লাহর মতো দয়ালু আর কেউ আসেনি বলেন? এত দয়ালু আর কেউ কে আছে? কোন সন্তান, কোন মায়ের সন্তান দশ বছর বিশ বছর কথা বলতে পারে না, বোবা সন্তান, আপনাদের ময়মনসিংহ দু একজন এমন আসেনি, বুবা সন্তান কথা বলতে পারে না। কোন বোবা সন্তান বিশ বছর পরে যদি তার মাকে মা বলে ডাক দেয়, মা গো, ও আব্বু, বিশটা বছর পরে হঠাৎ মা বলে ডাক দিয়া উঠল, বলেন দেখি মায়ের দিলটা কেমন খুশি হবে। এটা কি বাসায় বোঝানো যায় নাকি? বাসায় বোঝানো যায় না। আমার আল্লাহ বলেন, গোলাম, আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি দশটা বছর বিশটা বছর, কোনো যুবক, কোনো মুরব্বী দশ বিশ বছর পর্যন্ত অন্তর থেকে মাওলাকে ডাক দিতে পারে নাই, অতঃপর তার দিলের ভিতরে ধাক্কা লাগছে, না এই এলোমেলো জীবন আমি চালাবো না, এই শয়তানের জিন্দেগি আমি আর রাখবো না, আমার জীবনের মোড় ঘুরাইয়া দিলাম। এবার ডাকা আরম্ভ করে দিয়েছে, আল্লাহ, মন থেকে বলেন আল্লাহ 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 আল্লাহ, মন থেকে ডাক দেন না আল্লাহ, মুখটা ভৈরা ডাক দেন আল্লাহ।
ও কলিজার টুকরারা, মুখটা বইরা ডাক দেন আল্লাহ আল্লাহ। আল্লাহর কোন বান্দা বান্দি অন্তর থেকে কলিজা থেকে যখন মাওলাকে ডাক দেয়, তখন আমার মাওলা বলেন, বান্দারে, বিশ বছরের বোবা সন্তানটা মা বইলা যখন ডাক দেয়, তার মা যতটা খুশি হয়, তোমার মতো বান্দা বান্দি পাইয়া আমি মাওলা তার চাইতেও আর কোটি গুণ বেশি খুশি হইয়া যায়। আসেন যুবক ভাইরা, জিন্দিগির মোড় ঘুরাই, তাওবাওয়ালা জিন্দিগি বানায়। রাত্রিগুলা অলসতার না। যেই ঘরে ফজরের নামাজ হয় না, এই ঘর শয়তানের ঘর। যেই ঘরে ফজরের নামাজ হয় না, এখানে জিন্নাত শয়তানরা বসবাস করে। এটা বিরান ঘর, ফেরেশতার আসমানের উপর থেকে দেখে যেন এটা পুইরা সারকার হয়ে আছে। এই হলো সেই ঘর যেই ঘরে ফজরের নামাজ হয় না, যেই ঘরে কোরআন তিলাওয়াত হয় না, এই ঘরটা বিরান ঘর, এটা বিরান ঘর। ঘরগুলোর মধ্যে কোরআন তিলাওয়াত লাগাই, নিয়ত করতে পারি ইনশাআল্লাহ। আমার দরদিরা, আজকে আমাদের ঘরগুলোতে জিকির হয় না, একটু মাঝে মধ্যে ঘরে জিকির করবেন, লম্বা সিজদার আমল করবেন। ঘুমাইবার আগে দুই রাকাত নফল নামাজ অন্তত পড়বেন, একটা সিজদা লম্বা করবেন, আল্লাহর কাছে যা বলার বলবেন। আমি আমার জীবনে যতবার লম্বা সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করছি, আমার জানা মতে এমন কোনো দোয়া নাই যেটা আল্লাহ কবুল করে নাই। একটা সিজদা লম্বা করবেন, নিয়ত করতে পারেন ইনশাআল্লাহ। আত্মার রোগগুলো বের করেন। আমাদের অন্তরে গুনাহের অভাব নাই। মা বোনদেরকে বলছি, আম্মা আপনাদেরকে বলছি, পর্দা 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 ফরজ বিধান, অকাট্য বিধান, লাজিমি বিধান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করে যায়, আলী আমি যদি মরে যাই দিনের বেলায় আমাকে দাফন করবেন না। কেন গো ফাতেমা দিনের বেলায় দাফন করব না? হযরত ফাতেমা বলেন, স্বামী আমার, আমার জীবদ্দশায় কেউ আমাকে দেখতে পারে নাই, কেউ আমাকে দেখতে পারে নাই, আমি কখনো বেপরদা হই নাই। আমার লাশটাকে যদি দিনের বেলায় গোরস্থানের দিকে নিয়ে যান, হয়তো কেউ দেখে ফেলবে, আন্দাজ করে ফেলবে আমি ফাতেমা কেমন ছিলাম। আমি চাই না আমার লাশটাকে কেউ দেখুক, আমি গুনাহগার হই, আমি চাই না। মৃত্যুর পরেও পর্দা করতে চাই। এই হলো হযরতে ফাতেমা। আর আমার মা বোনদের কি হয়ে গেল, আজকে হাটে বাজারে রাস্তাঘাটে দোকানপাটে মাছ বাজারে পর্যন্ত নারী পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? মায়েদেরকে বলছি, আম্মা পর্দা করেন, পর্দা। একটা নারী যখন বেপর্দা হেঁটে যায়, একটা কুকুর মরলেও কুকুর মরলেও এত দুর্গন্ধ ছড়ায় না। একজন মহিলা, একজন নারী যখন বেপর্দা হেঁটে যায়, এত দুর্গন্ধ ছড়ায়, নাউজুবিল্লাহ। আম্মা পর্দা, পর্দা, পর্দা মেনে চলেন। আল্লাহ মা বোনদেরকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন।